সরাসরি আমাদের শপে এসে দেখে শুনে নিতে চাই, শপে এসে নিতে পারবেন। আর এছাড়াও ঢাকা অথবা ঢাকার বাইরে সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন এবং কোন প্রোডাক্ট আপনার লাগবে এটার মডেলটা ঠিকমতো বলবেন অথবা স্ক্রিনশট দেবেন, তাতে আমার প্রোডাক্ট প্রোভাইড করতে সহজ হয়। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর শুরুতে একবারে বেসিক লেভেলের একটা microphone, যেটাকে বয়ার জাতীয় microphone বলি আমরা সাধারণত, যারা সাধারণত কন্টেন্ট ক্রিয়েটারের সাথে জড়িত সবাই এই মাইক্রোফোনটার সম্বন্ধে কম বেশি ভালো আইডিয়া আছে। আর এখানে সবগুলাই বয়ার অরিজিনাল প্রোডাক্ট, তো এটা সম্বন্ধে আমার বেশি বলা লাগবে না। আর কোনো প্রোডাক্টের সম্বন্ধে আমি বিস্তারিত বলতে পারবো না, কারণ এখানে অনেকগুলো মডেল, আমি শুধু মডেল আর দাম বলে যাব। এটা বয়া এমন, দাম পড়বে নয়শো পঞ্চাশ টাকা, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এখানে আছে এটার update model M one S, এটা ব্যাটারি ছাড়া ইউজ করা যায়, এর প্রাইস পড়বে বারোশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এখানে আছে M one D M, Boya by M one D M dual microphone, দুইজনে কথা বলতে পারবে একটা ডিভাইস থেকে, একটা মোবাইল বা পিসি থেকে, ক্যামেরা থেকে, ক্যামেরার সাথে। এর দাম পড়বে সতেরোশো টাকা। নেক্সট আর একটা আছে বয়া এম ওয়ান প্রো টু, এটার আর একটা ছিল প্রো, এখন এটার আপডেট সবচেয়ে প্রো লেভেলের সবচেয়ে আপডেট মডেল প্রো টু, এর প্রাইস সতেরোশো টাকা। নেক্সট আর একটা প্রোডাক্ট আছে সেম, এটা M triple M double one zero, তেরোশো টাকা দাম পড়বে। এটা সাধারণত শর্টগান microphone হিসাবে ইউজ করতে হয়, three point five M M mobile use করার জন্য, দাম পড়বে তেরোশো টাকা। বয়ার ডিএম টু হান্ড্রেড সেম এইটা হবে, এটা আইফোনের জন্য, আইফোনের জন্য shotgun, close range shotgun microphone, এর প্রাইস পড়বে আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা। এখানে একটা শর্টগান microphone আছে এম এম ওয়ান, সবচেয়ে পরিচিত শর্টগান microphone, এটা সবচেয়ে বেশি ব্যবহৃত, এর প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। বয়া এম এম ওয়ান আঠারোশো পঞ্চাশ টাকা। এখানে আর একটা আছে প্রো লেভেলের বিএম সিক্স হান্ড্রেড, এটা অনেক ভালো কোয়ালিটির শর্টগান microphone, এর দাম পড়বে তিন হাজার তিনশো টাকা। আগে এটা আটত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা এরকমের ছিল, বর্তমানে একবারে অফার প্রাইস। এখানে সবগুলাই অফার প্রাইস দিচ্ছি আমরা একবারে মিনিমাম প্রফিটে। দাম পড়বে তিন হাজার তিনশো টাকা, তেত্রিশশো টাকা। বয়া আর একটা এক্সএলআর microphone, লেভেলিয়ার X L R microphone M four C, same এরকমের হবে। কারো যদি লাগে স্ক্রিনশট দিতে পারেন। এটা সাধারণত প্যানাসনিক ক্যামেরা বা এক্সএলআর যে কোনো জায়গায় ইনপুট করা যাবে। দাম পড়বে সাতাইশশো টাকা।
আর ওই যে ওই যে ইয়া ফাইবারের প্যাসকোট নিয়ে দুটা হলুদ হলুদ প্যাসকোট সরকারের কালো প্যাসকোট দুটো। ওটার লগে।
নেক্সট আমরা দেখাবো wireless microphone কিছু। এখানে এটা আছে ভি টেন আর এটা ভি ওয়ান। ভি ওয়ানটা আইফোন, ভি টেনটা টাইপ সি। আইফোন আর টাইপ সি দুইটা আলাদা আলাদা মডেল, দাম দুইটারই সেম, সেমই অপশন। দুইটারই দাম আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকা করে, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। Boya V ten V one same price দুই হাজার আটশো টাকা। নেক্সট আর একটা microphone দেখাবো। এখানে দুইটা মডেল, ভি টু আর ভি টোয়েন্টি। ভি টুটা আইফোনের জন্য, দুইজনে কথা বলতে পারবে, একটা রিসিভার একটা মোবাইল থেকে ভিডিও হবে, রেকর্ড হবে। আর ভি টোয়েন্টি যেটা, এটা টাইপ সির জন্য। দুইটাই সেম অপশন, ডাবল microphone, শুধু পোর্ট ভিন্ন। দাম পড়বে তিন হাজার আটশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। নেক্সটে আর একটা microphone আছে বয়া মিনি, মডেলটাই বয়া মিনি। এটার টাইপ সি অপশন, শুধু টাইপ সি অপশন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। সেম এরকম হবে, সুন্দর সাইজ, চার্জিং কেস আছে। এখানে আর একটা আছে বয়া মিনি, এটা ডুয়েল টাইপ সি আইফোন দুইটাই থাকবে, ছোট, দেখতে সুন্দর আর easy easy to carry. Charging হবে এখানে, চার্জিং কেস সহ। এটার দাম পড়বে ছয় হাজার টাকা, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এখানে ভি থ্রি কম্বো, বয়ার ভি থ্রি কম্বো সেম এরকমের হবে। এটা দুইটাই অপশন থাকবে, আইফোন টাইপ সি দুইটাই অপশন থাকবে। এটার দাম পড়বে ছয় হাজার দুইশো টাকা। এটা আপডেট মডেল। এখানে আর একটা আছে ওমাইক you, type C option থাকবে, আর এটা এয়ারবাডের মতো ছোট, চার্জিং কেস আছে। এর দাম পড়বে ছয় হাজার দুইশো, সেম দামই আগেরটার মতো। এখানে আর একটা আছে বয়া লিঙ্ক এ টু, এটা চার্জিং কেস ছাড়া, টাইপ সি, আইফোন আর ক্যামেরা, মানে থ্রি পয়েন্ট ফাইভ এমএম, তিনটা অপশনই থাকবে। দাম পড়বে ছয় হাজার নয়শো নয়শো টাকা, ছয় হাজার নয়শো টাকা, ওয়ারেন্টি থাকবে দুই বছর। এটার আর একটা আছে চার্জিং কেস সহ, বয়া লিঙ্ক, বয়া লিঙ্কের, এটা চার্জিং কেস সহ। এটার কালার হয় দুইটা, ব্ল্যাক হোয়াইট, সেম অপশন থাকবে আগেরটার মতো, যে type C three point five mm iPhone, তিনটা অপশন থাকে। এর প্রাইস পড়বে আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা, চার্জিং কেস সহ বয়ালিং আট হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আর একটা আছে W M three T two, W M three T two D one single, এটা ডি ওয়ান সিঙ্গেল, আর ডি টু ছিল এটা ডাবল। সিঙ্গেলটার দাম পঁয়তাল্লিশশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
আর ডাবলটার দাম ছিল সাত হাজার টাকা। এটা টাইপ সি আইফোন দুইটাই হয়, I type সিটা you two R double যেটা সিঙ্গেলটা you one, R iPhone যেটা D one D two, single আর ডাবল। এখানে আর একটা আছে M one L B D, D মানে আইফোনের অপশনটা বোঝাচ্ছে। আর এটা খুব প্রফেশনাল কোয়ালিটির একটা microphone, এর দাম পড়বে আট হাজার আটশো টাকা। অনেক ভালো কোয়ালিটির, অনেক ভালো সাউন্ড কোয়ালিটি দেয়। ফোন আছে X M six S one mini আর X M six S one mini যেটা, এটা ট্রান্সমিটারটা একটু ছোট থাকে, আর এস ওয়ান যেটা দুইটাই ট্রান্সমিটার রিসিভার দুইটাই সমান। অনেকে হয়তো ট্রান্সমিটারটা ছোটো খোঁজ করে, দুইটার দামই সেম এগারো হাজার পাঁচশো টাকা। X M six S one mini S one দুইটার দামই সেম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। এখানে আছে X M six S two, এটা মিনিও আছে আর এস টু আছে, দুইটাই সেম দামে চোদ্দো হাজার পাঁচশো টাকা। যদিও আপনাদের ডিটেলস জানতে হয় এই মডেল দিয়ে গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন যে এটার ডিটেলসটা কি। আমি এখানে সংক্ষেপে বলে দিচ্ছি, কারণ এখানে অনেক প্রোডাক্ট তো অনেক বড় হয়ে যাবে ভিডিও, সেক্ষেত্রে দেখবেন অনেকেই। নেক্সট আর একটা আছে ডব্লু ফোর, এটা চারটা ট্রান্সমিটার একটা রিসিভার, চারজন একসাথে কথা বলতে পারবে, যে কোনো কনফারেন্স হোক বা টকশো হোক, এই ধরনের চার চারজনে একসাথে বা নাটক সিনেমা করে এদের ডায়লগ রেকর্ড করার জন্য এটা ইউজ করতে পারবে। চার চারজন একসাথে কথা বলতে পারবে, একটা ডিভাইস দিয়ে ভিডিও করবে। এর প্রাইস পড়বে সতেরো হাজার আটশো টাকা। এখানে আর একটা আছে X M six K two, X M six S two আমরা দেখাচ্ছিলাম আগে, এটা এটার এই চার্জিং কেস সহ কে টু, এটার ভিতরে রাখলে চার্জ হবে। এর প্রাইস পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। নেক্সট আর একটা আছে বয়া মাইক, সেম এরকমের হবে, এটা টাইপ সি আইফোন দুইটারই কনভার্টার দেওয়া থাকবে, আর এটা চার্জিং কেস সহ আছে, চোদ্দো হাজার ছয়শো টাকা দাম পড়বে। আর এটা অনবোর্ড রেকর্ডিং আছে, এইট জিবি বিল্ট ইন আছে, কথা বোর্ডে মাইক্রোফোনের ভিতরে রেকর্ড হয়ে থাকবে। তো ভিউয়ার্স, যারা সরাসরি আমাদের শপে এসে নেবেন, দেখে শুনে নিতে চান, দেখে শুনে নিতে পারবেন। আমাদের shop Dhaka New Elephant Road, Science Laboratory এবং বাটা সিগন্যালের মাঝামাঝি মাল্টিপ্লান সেন্টার এর তিনতলায় তিনশো বাহাত্তর নম্বর shop, Multimart I N C, Multimart Incorporate. আমাদের শপের নামে একটা পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পেজটা একবার ভিজিট করবেন। আর যা ঢাকা সহ সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে, যারা শপে আসতে পারবে না তাদের জন্য সারা দেশের ডেলিভারির ব্যবস্থা আছে। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে এবং কোন প্রোডাক্টটা নেবে এটার মডেল নাম্বার বা স্ক্রিনশট দিতে পারবা, দিলে আমাদেরকে বুঝতে সহজ হবে, এটা আর প্রোডাক্ট প্রোভাইড করতে সমস্যা হবে না, ভুল প্রোডাক্ট প্রোভাইড করতে পারবো না। স্ক্রিনশট দিলে বা মডেল মডেল নাম্বার ঠিক মতো দিলে আমাদের প্রোডাক্ট প্রোভাইড করতে সহজ হয়।
তো ভিউয়ার্স, নেক্সটে দেখাবো কনফারেন্স microphone, বয়া বয়ার কনফারেন্স microphone বলবি মডেল। এটা বলবি, এটা টাইপ সি ইউএসবি দুইটাই থাকবে, দুইটা কানেকশন থাকবে। দাম পড়বে চার হাজার দুইশো টাকা। এখানে আছে বয়ার এমসি টু কনফারেন্স microphone, এটা সবচেয়ে আগের মডেল আর এটা সবচেয়ে জনপ্রিয়। এমসি টু এর দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, ওয়ারেন্টি থাকবে দুই বছরের। নেক্সট আর একটা আছে বলবি প্রো, এটারই বলবি আর এটা বলবি প্রো। বলবি প্রো এটার প্রাইস পড়বে নয় হাজার সাতশো টাকা। এটা স্পিকার সহ, সবগুলোই স্পিকার আছে, কিন্তু ওগুলোর এগুলার স্পিকারগুলো অনেক শক্তিশালী না, একটা টেবিলের কাছাকাছি থাকলে আপনি শুনতে শুনতে পাবে বা আপনার কথাও গেস করতে হবে, এই দূরত্ব থেকে আপনার রেকর্ড বা কথা বলতে হবে। দাম পড়বে নয় হাজার সাতশো টাকা, বলবি প্রো, বয়া বলবি প্রো। বয়ার একটা কনভার্টার থ্রি পয়েন্ট ফাইভ থেকে type C, boya by K four, T R S থেকে টিআরআরএস। এটা অন্য মডেল আছে, টিআরআরএস থেকেও, সরি টিআরএস থেকে টাইপ সি আর টিআরআরএস থেকে টাইপ সি এটাও আছে। এটা সম্ভবত কে থ্রি কে ফোর, এটা টিআরএস থেকে টাইপ সি, দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা। এখানে আর একটা আছে ইউএম ফোর, এটা একটা শর্টগান microphone বলতে পারেন, গোসনেক গোসনেক microphone বলি আমরা। এর প্রাইস পড়বে আটশো টাকা, সেম এরকমই ফ্লেক্সিবল। এখানে আর একটা আছে টিআরএস থেকে টিআরআরএস, বয়ার three point five M converter, সাতশো টাকা দাম পড়বে। এখানে আর একটা কনভার্টার আছে থ্রি পয়েন্ট ফাইভ এমএম থেকে আইফোন লাইটেনিং পোর্ট, টিআরএস যে কোনো microphone থেকে আইফোনে কানেক্ট করার জন্য, দাম পড়বে উনিশশো টাকা। নেক্সট একটা এক্সএলআর কেবল, অনেকের এক্সএলআর কেবল লাগে বিভিন্ন জায়গায় কানেকশন দিতে মাইক্রোফোনের সাথে। এটা সম্ভবত পাঁচ মিটার, দাম পড়বে এগারোশো টাকা। প্রাইসগুলো হয়তো বর্তমানে আমি একবারে মিনিমাম দিচ্ছি, অফার প্রাইস দিচ্ছি, পরবর্তীতে হয়তো কমতে পারে বাড়তে পারে, যেরকমের থাকবে এই প্রাইসই হবে। এটা বর্তমান প্রাইস এগারোশো টাকা দাম পড়বে, পাঁচ মিটার এক্সএলআর কেবল বয়া ব্র্যান্ড। আর অন্য অন্য ব্র্যান্ডেরগুলোও আছে, এখানে দেখাচ্ছি না এগুলো, এখানে শুধু সব বয়া, অল অ্যাবাউট বয়া। অন্য অন্য ব্র্যান্ডের আছে, ওগুলোর দাম কিছুটা কম আছে, আছে আমাদের দেওয়া যাবে, যদি কারো প্রয়োজন হয় দেওয়া যাবে। Boya W M eight pro K one, K one K two, K টুতে আবার দুইটা ট্রান্সমিটার একটা রিসিভার, এটা একটা ট্রান্সমিটার একটা রিসিভার, এটার দাম পড়বে এগারো হাজার টাকা। সেম এরকমের হবে, এগুলো প্রফেশনাল লেভেলের microphone, wireless microphone. অনেকে আগে নাটক সিনেমা বা এগুলা ভয়েসের জন্য এইসব microphone এ ইউজ করতো। এখানে আরেকটা প্রোডাক্ট আছে ডব্লিউ এম সিক্স এস, এটা রিচার্জেবল, বয়া মাইক্রোফোনের রিচার্জেবল ট্রান্স wireless microphone, এর প্রাইস পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা অনেক ভালো কোয়ালিটির একটা microphone, স্মুথ সাউন্ড হবে। এখানে W F M twelve same এরকমের হবে, একটা ট্রান্সমিটার একটা রিসিভার আর লেভেলিয়ার microphone আছে সাথে, দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে একটা microphone আছে, হ্যান্ডেল microphone, এটা ডাইনামিক microphone, কর্ডিয়ার কর্ডিয়ার dynamic vocal microphone, same এরকমের হবে B M eight fifty eight, B M fifty eight মডেলের, দাম পড়বে চার হাজার নয়শো টাকা। বয়ার হ্যান্ডেল microphone. এখানে আছে বয়ার এম ওয়ান, একটা মিক্সার, ডুয়েল চ্যানেল মিক্সার, দুইটা microphone ইউজ করা যাবে। এটা থেকে গিটার, ল্যাপটপ, স্পিকার, microphone সব কিছুই কানেক্ট করতে পারবে। এখান থেকে আউটপুট পিসিতে বা আপনি মোবাইলেও আউটপুট নিতে পারবে। এর দাম পড়বে নয় হাজার টাকা। ওয়ান সিএম ওয়ান, এটা desktop microphone, type C connectivity থাকবে, সেম এরকমের, একবারে মিনিমাম প্রাইসে বাইশশো পঞ্চাশ টাকা। অনেকে ভোকাল দেওয়ার জন্য এগুলো ইউজ করে বা অনলাইনে কথা বলার জন্য, দুইভাবে ইউজ করতে হবে। এক একজনের মাইক্রোফোনের বিভিন্ন রকমের ইউজ আছে। এখানে একটা বুম microphone, বয়ার boom microphone B M six zero six zero. বয়ার মাইক্রোফোনগুলো অনেক ভালো। আমাদের কাছে বয়া আছে, প্যানাসোনিকটাও আছে, প্যানাসোনিকের দাম কম, বয়ার কোয়ালিটি অনেক ভালো, এর দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আর এখানে আর একটা microphone আছে বয়ার, বয়ার বুম microphone, কিন্তু এটা একবারে শর্ট microphone, ছোটো, সিক্স জিরো ফোর জিরো, এর দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা। এটা আগে দশ হাজার পাঁচশো টাকা ছিল, কিন্তু এখন একবারে মিনিমাম দাম আট হাজার পাঁচশো টাকা এটা। নেক্সট আমরা কিছু কন্ডেন্সার microphone দেখাবো, ডেস্কটপ microphone বয়া কে থ্রি। এটা একবারে কমের মধ্যে, কম দামের মধ্যে, সামনে একটা ওয়াইন্ড শিল্ড আছে, সেম এরকমের হবে। ডেস্কটপ মডেল বয়া কে থ্রি, এর দাম পড়বে তিন হাজার টাকা। নেক্সটে আর একটা microphone আছে এম বয়া এম ওয়ান থাউজেন্ড, অনেক জনপ্রিয় একটা microphone, উইন্ডশিল্ড আছে, পপ ফিল্টার যেটাকে বলে, এক একজন এক একটা বলে। এটা অনেক জনপ্রিয় একটা মডেল, এর দাম পড়বে আট হাজার আটশো টাকা। Boya M one thousand condenser microphone, অনেকে গান গাওয়ার জন্য বা ভোকাল দেওয়ার জন্য এটা হয়তো ইউজ করে, অনেক ভালো কোয়ালিটির। বয়ার microphone সবগুলোই মোটামুটি তুলনামূলক ভালো। এখানে আর একটা আছে এম ওয়ান থাউজেন্ড প্রো, ওইটারই আরও প্রো লেভেল করছে, আপডেট করছে এটা মেবি। দেখতে সেম এরকমের হবে, model M one thousand pro, দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। নেক্সটে আর একটা microphone আছে, ডেস্কটপ microphone সিএম থ্রি, আগেরটা কি ছিল সিএম ওয়ান, তাই না?
এটা সেম এরকমের হবে। এর দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, আটত্রিশশো পঞ্চাশ টাকা। সিএম থ্রি বয়া সিএম থ্রি আটত্রিশশো পঞ্চাশ টাকা, দুই বছরের ওয়ারেন্টি থাকবে। এখানে একটা ডাইনামিক microphone আছে ব্রডকাস্টিংয়ের জন্য, অনেক সুন্দর microphone। মডেলটা D M five hundred, dynamic five hundred, D M five hundred. এর দাম পড়বে নয় হাজার টাকা। সবশেষে আমরা দেখাবো পিএম ফাইভ হান্ড্রেড। এটা কন্ডেন্সার microphone, ডেস্কটপ microphone. আগেরটা ছিল ডিএম ফাইভ হান্ড্রেড ডাইনামিক, মানে এটা পিএম ফাইভ হান্ড্রেড। এর দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।